ইউনিয়ন সমাজ কল্যাণ ফাউন্ডেশন পরিচালিত হচ্ছে। আজকে দ্বিতীয় কমিটি উদ্বোধন করার জন্য এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, এই দীর্ঘ 2 বছরে বিটঘর ইউনিয়নের প্রতিটি গ্রাম থেকে শুরু করে মহল্লা পর্যন্ত এই বিটঘর ইউনিয়ন প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। গরিব দুঃখী অসহায় মানুষের পাশে, হাফিজি মাদ্রাসা, মসজিদ, প্রত্যেকটা সেক্টরে বিটঘর ইউনিয়ন প্রবাসী সমাজ কল্যাণ কাজ করে যাচ্ছে। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, বিটঘর ইউনিয়ন প্রবাসী সমাজ কল্যাণ ফাউন্ডেশন যেখানে কাজ করতে যাবে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতায় আমরা যেন এই প্রবাসী সংগঠনকে দীর্ঘদিন আলগে রাখতে পারি, সে উদাত্ত আহ্বান রাখবো আপনাদেরকে। আমি আপনাদেরকে বলতে চাই, এখানে যারা প্রবাসী সংগঠনে আছে জড়িত, অনেক কষ্টের বিনিময়ে, তাদের পরিশ্রমের বিনিময়ে আপনাদের পাশে সহযোগিতা করার জন্য, কেউ আপনাদের ভাই, কেউ আপনাদের সন্তান, কেউ আপনাদের বন্ধু, সবাই অনেক কষ্টের বিনিময়ে অর্থ উপার্জন করে প্রবাসে। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, প্রবাসীরা আপনাদের কাছে কিছুই চায় না। আমাদের একটাই চাওয়া আপনাদের কাছে, আমরা যদি দেশে আসি, কখনো যাই যে কোনো গ্রামের, বিটঘর ইউনিয়নের যে কোনো গ্রামের প্রবাসী যদি দেশে আসে, তাদেরকে শুধু আদর করে আপনারা একটু বসার স্থান করে দিবেন, তাদেরকে একটু আপনারা ভালোবাসা দিবেন। তাদের একটু চাওয়া, আমরা যেন গ্রামে গেলে আমাদের ভালোবাসাটুকু আমরা পাই। আর আমাদের কষ্টের বিনিময়ে যে যতটুকু করা লাগে, আপনাদের পাশে থাকা লাগে। আজকে এই ভদ্রগাছা হাফিজি মাদ্রাসা আমরা উপস্থিত। আমরা বিটঘর ইউনিয়নের প্রত্যেকটি গ্রামে শুধু মাদ্রাসা না, মাদ্রাসা, এতিমখানা, তারপরে আপনার কোনো অসুস্থ রোগী, তারপরে কারো ঘর নাই, তারপরে কোনো শিক্ষার্থী পড়ালেখা করতে পারতেছে না অর্থের কারণে, আমরা চেষ্টা করব সব সময় তাদের পাশে থাকার জন্য। আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, এই বিটঘর ইউনিয়ন প্রবাসী সংগঠন হওয়ার পর থেকে আপনাদের গ্রামে তথা বিটঘর ইউনিয়নে প্রায় 12-13টি সংগঠন হয়েছে। আরেকটি সংগঠন টিয়ারা প্রবাসী সমাজ কল্যাণ ইউনিটি, ওই সংগঠনের সাধারণ সম্পাদক আমি। আমাদের গ্রামে ওই সংগঠনের পক্ষ থেকে প্রায় 20-30 লক্ষ টাকার কাজ করা হয়েছে। দুইটা সড়ক করে দিয়েছি আমরা জনগণের জন্য, এবং মাদ্রাসা, মসজিদ, এতিমখানা, গরিব অসহায় মানুষের পাশে আমরা এই সংগঠনকে লক্ষ্য করে, বিটঘর ইউনিয়ন প্রবাসী সংগঠনকে লক্ষ্য করে, আপনাদের ভদ্রগাছাও দুইটা সংগঠন হয়েছে। তো ভদ্রগাছা সংগঠনের একটা ব্রিজও মনে করে দিয়েছে আপনাদেরকে। তো আপনারা তাদের পাশে থাকবেন, আপনাদের থেকে আমাদের কোনো কিছু চাওয়া নাই। আপনারা শুধু আমাদেরকে একটু সহযোগিতা করবেন, উৎসাহ দিবেন আমাদেরকে যে এখানে আমাদেরকে এই কাজটা করলে ভালো হবে। তা আমরা চেষ্টা করব আপনাদের পাশে সবসময় থাকার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সকল প্রবাসী ভাইদের জন্য আপনারা দোয়া করবেন, যাতে সুষ্ঠুমে অসুস্থতা যাতে না হয়, প্রবাসে যাতে সুস্থ থাকে, সবার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।